হ্যালো স্টুডেন্টস, Turning point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি তোমাদের সামনে যে ক্লাসটি নেব সেটা হলো বাছাই করা জিকের ক্লাস। দেখো, আমি কিন্তু তোমাদের যে জিকেগুলো করাচ্ছি সেগুলো কোনো অপশান না বা এমসিকিউ দিয়ে করাচ্ছি না, ডাইরেক্ট করাচ্ছি, মানে সেই প্রশ্নোত্তরের মতো, এক কথায় প্রশ্ন। ছোটোবেলায় তোমরা যেভাবে পড়তে বইয়ের অনুশীলনের পিছনে, ঠিক সেইভাবে। এবং পড়াশোনাটাও তোমরা এইভাবে করো, এমসিকিউ করো, কিন্তু বেশিরভাগটা চেষ্টা করো ডাইরেক্ট মনে রাখার, বইটা খুঁটিয়ে পড়ে। তবু আমি তোমাদের সামনে নিয়ে এসেছি বাছাই করা কয়েকটি জিকের প্রশ্ন। চলো শুরু করি ক্লাসটি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো 1 নম্বর প্রশ্ন, মানব শরীরের বৃহত্তম কোষ কোনটি? উত্তর পেশি কোষ। দুয়ের দাগ, মানব শরীরের দীর্ঘতম কোষ কোনটি? উত্তর স্নায়ু কোষ। 3 নম্বর প্রশ্ন, ফুসফুসের বাইরের আবরণীকে কি বলে? উত্তর প্লুরা। অস্ট্রিয়ার রাজধানীর নাম কি? ভিয়েনা। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? ক্যানবেরা। 6 নম্বর প্রশ্ন, চিলির রাজধানীর নাম কি? সান্টিয়াগো। 7 নম্বর প্রশ্ন, জামাইকার রাজধানীর নাম কি? কিংস্টন। 8 নম্বর প্রশ্ন, ফিনল্যান্ডের রাজধানীর নাম কি? হেলসিঙ্কি। 9 নম্বর প্রশ্ন, ফিলিপিন্সের রাজধানীর নাম কি? ম্যানিলা। 10 নম্বর প্রশ্ন, পেরুর রাজধানীর নাম কি? লিমা। 11 নম্বর প্রশ্ন, বার্লিন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? স্প্রি নদী। 12 নম্বর প্রশ্ন, লাহোর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? রাভি। 13 নম্বর প্রশ্ন, বাগদাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? টাইগ্রিস। বন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে রাইন নদী। 15 নম্বর প্রশ্ন, লিভারপুল শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর মার্সেই। 16 নম্বর, পাখির বাসা সংক্রান্ত চর্চাকে কি বলে? নিডোলজি। 17 নম্বর প্রশ্ন, হাসি সংক্রান্ত চর্চাকে কি বলে? জিলোটোলজি। চর্চার বিদ্যা, একটু গুলিয়ে ফেলবে না, একটু আলাদা জিনিস। ঘুম সংক্রান্ত চর্চাকে কি বলে? হিপনোলজি। শিলালিপি সংক্রান্ত বিদ্যাকে কি বলে? এই দেখো বিদ্যা, ঠিক আছে, চর্চা করা, কোনো বিষয় নিয়ে চর্চার বিদ্যা মানে বিদ্যা যে বিষয় বলছে, শিলালিপি সংক্রান্ত বিদ্যাকে কি বলে? উত্তর এপিগ্রাফি। আর গন্ধ সংক্রান্ত বিদ্যাকে কি বলে? অসমোলজি। তো স্টুডেন্টস, এই ছিল বাছাই করা প্রশ্ন, জিকের প্রশ্ন।
এবং এই প্রশ্নগুলি অবশ্যই তোমাদের আপকামিং সমস্ত এক্সামে ভীষণ ইম্পর্টেন্ট, একদম ডাইরেক্ট মুখস্থ করো। আশা করি তোমরা এর থেকে অনেক প্রশ্ন কমন পাবে আগামী দিনে এক্সামগুলোয়। এবং শুধু নোটগুলোকে একবার পড়লেই হবে না, মুখস্থ করলেই হবে না, বারবার রিভিশন দিতে হবে। মনে রাখবে, যত বেশি রিভিশন দেবে তত তোমার মাথায় পড়াটা ভালো করে মনে থাকবে। রিভিশনের কোনো বিকল্প নেই। আর মক টেস্ট দেবে। আর আমি চেষ্টা করছি এই সপ্তাহে শনিবার এবং রবিবার দুটো মক টেস্ট নেওয়ার। তোমরা অবশ্যই আমার চ্যানেলটা ফলো করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।